শুভ বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা আমার সব বন্ধুদের। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার সুজাতা সোয়াল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো কি সুন্দর আকাশটা লাগছে। এই চার পাঁচ দিন ধরে যা বৃষ্টি হলো, বৃষ্টির পর রোদ উঠেছে, কত সুন্দর চারিদিক লাগছে। যেমন সুন্দর লাগছে আকাশ, তেমন গাছপালা, চারিদিকের পরিবেশ ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আর আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই সকালবেলায় উঠে ছেলেকে তো বেরোতে হবে, ওদের তো ছুটি নেই, গাড়িতে একটু পুজো করে নিল। ছেলে আর মেয়ে দুজনেই গেছে নিচে। নিচে গিয়ে আমি একটু ওপর থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে নিলাম জানলা দিয়ে, কেন ছেলে দেখলে তো করতে দেবে না, তাই যেটুকু পারলাম করে নিলাম। দুজনে মিলে নিচে পুজো করতে গিয়ে মেয়ে বলছে এটা কর, ছেলে বল ছেলে বলছে না ওটা করব, এটা আগে দে, ওটা বলছে না ওটা আগে, দুজনের ওইভাবেই ঝামেলা চলছে। আমি ওপর থেকে একটু দেখে ভিডিও করে নিয়ে আমি আমার কাজে চলে গেলাম। তারপরে আজকে কোথায় এসেছি দেখো, আমার দেওরের কারখানায় বিশ্বকর্মা পুজো, সেইখানে এসেছি দেওরের বাড়িতে। তোমরা তো জানোই আমার পাশেই আমার দেওরের বাড়ি, সেখানে এসেছি। দেখো ঠাকুর চলে এসেছে, কি সুন্দরভাবে এখানে সাজিয়ে গুছিয়ে বসিয়েছে। যদিও এখনও সাজানো গোছানো হয়নি, এখন বসিয়ে রেখেছে, পরে সাজানো গোছানো হবে। তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর মুখটা হয়েছে, তাই না? আর তারপরে আমার যা সব গুছিয়ে রেখেছিল দেখো সব সুন্দরভাবে সামনে গুছিয়ে দিয়েছে। কোন ভোর থেকে উঠে আমার যা সব জোগাড় করে রেখেছিল। আমাকে আসতে বলেছিল, কিন্তু আমার তো ঘরের সব কাজ সেরে আসতে একটু দেরি হয়ে গেল। এলেই বা আমি কী করতাম, কতই বা কাজ পারি আমি। আমার যা ছটপট ছটপট করে সব করে নেয়। আমার মেয়েও পারে, আমি অত ভালো পারি না, আর কি বলবো বলো। এইভাবেই তো কেটে গেল। আর আমাদের এই পুজো, বিশ্বকর্মা পুজো আমাদের এখানে, যেখানে এখন আমার আমার ফ্ল্যাট, আমার দেওরের বাড়ি, এখানেই আমাদের বড় বাড়ি ছিল এক সময়। হ্যাঁ, আর তখন আমাদের বিশাল বড় কারখানা ছিল এই বাড়ির মধ্যে। তখন শ্বশুর শাশুড়ি ভাসুর, বড় যা, আমার দেওর, আমার ছোটো যা, ভাসুরের দুই ছেলে, দেওরের এক ছেলে, আমি, আমার বর, আমার ছেলে মেয়ে, আমরা সবাই একসাথে বাড়িতে থাকতাম। আর এখানেই আমাদের কারখানা ছিল, বিরাট বড় করে পুজো হতো, অনেক লোক কাজ করতো এই কারখানায়, জানো তো। আর অনেক বড় করে পুজো হতো, রান্না বান্না, লোক খাওয়া সব অফ, মানে আমাদের শ্বশুরমশাইয়ের সব যারা সব পার্টিরা ছিল তারা সব আসতো। প্রচুর বড় করে পুজো হতো, খুব খুব আনন্দ হতো বিশ্বকর্মা পুজোটায়। মনটা তারপর থেকে খারাপ লাগছিল। এই দেখো আমার মেয়ে এখানে বসে বেলপাতা ছাড়াচ্ছে, ও জানেও না, ও নিজের মনে ছাড়াচ্ছে। আমি টুকটুক করে একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। ওর শরীরটা অতটা ভালো নেই, আর ও যদি দেখতো না আমি এখানে ভিডিও করছি তাহলেই দিত এক বকা, ভিডিও করো না, ভিডিও করো না। এখন আমি লুকিয়ে লুকিয়ে করে নিলাম। আর এই যে তোমরা বলবে যে দেওরের কারখানায় পুজো হচ্ছে, কারখানাটাই তো দেখালো না, কোথায় কি আছে কিছুই তো জানি না, তাই একটু তোমাদের দেখিয়েও দিলাম।
আর দেখো আমার দেওর কিন্তু পুজোটা চালিয়েই যাচ্ছে। আমাদের এখন বাড়ি ভেঙে এখানে আমার ফ্ল্যাট হয়েছে, দেওর বাড়ি করেছে, ভাসুররাও ভাসুরের মতো করেছে। ভাসুর যদিও নেই, আমার বর, ভাসুর, শ্বশুর শাশুড়ি সবাই চলে গেছে। এখন আমরা কয়েকজন যারা আছি, দেওর কিন্তু পুজোটা ঠিক করার। এই দেখো কারখানার সব যন্ত্রপাতি কি সুন্দর সাজিয়ে রেখেছে, এরপর এগুলো সব ঠাকুরের সামনে দেবে, তোমাদের তখনও দেখাবো। কিন্তু আমার দেওর পুজোটা চালিয়ে যাচ্ছে, তাই মনটা একটু ভালো লাগে। তা না হলে বিশ্বকর্মা পুজোর দিন মনটা খুবই খারাপ লাগতো। আগে এত বড় করে হতো, বাড়িতে সবাই ছিল, কিন্তু এখন আর পুজোটা হয় না। কিন্তু আমার দেওর প্রতি বছর পুজো করে, তাই জন্য মনটা একটু ভালোই লাগে। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর করে। এখনও পুজো শুরু হয়নি, পুজো শুরু হলে সেটাও তোমাদের অবশ্যই দেখাবো। এই দেখো বলতে বলতেই চলে এসছে মেসোমশাই। মেসোমশাই তোমরা তো জানোই আমার ছোটো জায়ের বাবা, এ আগে পুজোতেও তোমাদের দেখিয়েছিলাম। তবে মেসোমশাইয়ের না আজকে শরীরটা খুব একটা ভালো নেই, একটু শরীরটা খারাপ হয়েছে, ঠান্ডাটা লেগে গেছে, এই যে বৃষ্টি বাদলা হলো, হাওয়া বাতাস, একটু শরীরটা খারাপ হয়েছে। আর এখন অনেক দূরে গেছিলো মেসোমশাই, এই দেখো আমার ছোটো যা অনেক দূরে গেছিলো পুজো করতে। মেসোমশাই এত ভালো পুজো করে না, আর ওই দেখো দূরে আমি বসে আছি মুড়িসুড়ি দিয়ে, এত ভালো পুজো করে, অনেক দূর দূর থেকে সবাই মেসোমশাইকে ডেকে পাঠায়। সেই জন্য অনেক দূরে এক জায়গায় গেছিলো, সেখান থেকে পুজো করে এখানে এসেছে। শরীরটা অতটা ভালো নেই, দেখে তো তোমরা বুঝতেই পারছো মেসোমশাইয়ের শরীরটা অতটা ভালো নেই। ওই দেখো পটু বসে, অনন্যা বসে। তারপরে চলো তোমাদেরকে একটু পুজোটা দেখিয়ে নিই।
বিশ্বরূপে মহান যোগিনী প্রণীত সর্বকর্মসু। ওম স্বাহা, ওম ভুবঃ স্বাহা, ওম স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। ইদং অগ্নিবা ইদং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারকমিব বন্ধনং মৃত্যুর্মক্ষ্যামৃতাৎ স্বাহা। ইদং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারকমিব বন্ধনং মৃত্যুর্মক্ষ্য অমামৃতৎ স্বাহা। ইদং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারকমিব বন্ধনং মৃত্যুশিল্পাচার্য বিশ্বকর্মা স্বাহা। ইদং বিশ্বকর্মায়। ওম নমঃ কর্মাধিপতয়ে কর্মাযজ্ঞ সিদ্ধার্থায় কর্মাধিপতয়ে বিশ্বকর্মায় স্বাহা।
ঠাকুরমশাই পুজো করতে এসেছিল, ও সারা পুজো করলো, শুধু বিশ্বকর্মার পুজো বিশ্বকর্মা পুজোই করে গেছে।
ইদং বিশ্বকর্মায় ওম কর্মাধিপতয়ে দেবশিলবাচার্য বিশ্বকর্মায় স্বাহা।
ফোন দুটো ব্যাগ।
ইদং অগ্নিবায়ু সূর্যভ্য। ওম মুরদানং হরতে দেবং কবিগণরাজমভীতিং জনানানন্দ পাত্রং
এই দেখো পুজো তো শেষ হয়ে গেল। তারপরে আমি আর বেশিক্ষণ বসিনি আজকে, প্রসাদও খাইনি। আমার যাকে বললাম প্রসাদ পরে খাবো, এখন আমি যাই। আমাদের ছিল নিমন্ত্রণ, বুড়ো রান্না পুজোর নিমন্ত্রণ ছিল এক জায়গায়। এবার সেখানে গেলাম, আমি আর মেয়ে সেখানে যাব বলে বেরিয়ে পড়লাম। তারপরেই অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বাজে। এবার এত বেলা করে যাওয়া, ওনাদের বাড়ি থেকে সমানে ফোন করছে কখন আসবে কখন আসবে, বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়লে কী অবস্থা, ভেবে তো ছিলাম একটা টোটো অটো যা পাবো তাতে করে যাব, যেহেতু বিশ্বকর্মা পুজো এমনিই রাস্তায় গাড়ি কম, তারপরে আবার এই যে তিনটে সাড়ে তিনটে তো দুপুরবেলা আরও গাড়ি নেই। যদিও বেশি দূরের রাস্তা না, দশ মিনিট হেঁটে লাগে, কিন্তু তবু এই রোদের মধ্যে না হেঁটে যেতে খুব অসুবিধে হচ্ছিলো। তাই চললাম, কিছু তো করার নেই, যেতে যখন হবেই। বারবার করে বলছে, ফোন করছে, আসছি না কেন, দেরি হচ্ছে কেন, এবার তাই চলে এসেছি। এই দেখো এনাদের বাড়িতে এসেছি, দুটো বাচ্চা আছে, এত দুষ্টু এত দুষ্টু, ঘরবাড়ি কী করে রেখেছে।
এখানে এলাম, তারপরে ওরা যে প্রসাদ আগের দিনে রান্না পুজো, এদের আগের দিনে রান্না হয়, পরের দিন সেই প্রসাদ সেগুলোই দেয়। এই যে রান্না পুজোর প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে। দেখো সব কিছু ওই অনেক রকম ভাজা টাজা, তারপরে চালতার ডাল, ইলিশ মাছ, এই যে এইসবই ওনারা করেছিল। ওগুলো আমরা, আমি আমার মেয়ে, ওনাদের অনেক লোক এসেছিলো, সবাই আগে চলে গেছে। আমরা যেহেতু এত দেরি করে গেলাম তাই না, প্রায় আমি এসেছি সাড়ে তিনটে পৌনে চারটে এরকম হয়েই গেছে। তারপরে এখান থেকে খেয়ে বেশ কিছুক্ষণ গল্প করলাম। আরও কিছু দেখানোর ছিল, ভিডিও বড় হয়ে যাবে বলে দেখালাম না, বেশি বড় ভিডিও হলে আবার তোমরা কেউ দেখো না, হ্যাঁ তাই জন্য তারপর বেরিয়ে পড়লাম ওইখান থেকে। দেখো বেশ পুরনো জায়গাটা, অনেক দিন আগের পুরনো জায়গা, মানে এই ভেতর দিকটার পুরনো অনেক বাড়ি আছে। কি বলতে গিয়ে কি বলছি, দেখো অনেক পুরনো বাড়ি, বাড়ির জানলাগুলো ভেঙে পড়ছে, দেওয়াল টেওয়াল ভেঙে পড়ছে, এরকম ধরনের বাড়ি না আমার সব আগেকার দিনে সব কথা জানতে খুব ইচ্ছে করে, কারা ছিল, কি হয়েছিল, ভিতরে ঢুকতে দেখতে ইচ্ছে করে। তাই বাড়িটা দেখছিলাম, মেয়েকে বললাম একটু ভিডিও কর, ওর হাতেই আমার ফোনটা ছিল, ও একটু করে নিল। চলো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। নতুন বন্ধুরা যারা ভিডিও দেখো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো। আবার দেখা হবে পরের দিনটা।